বাবরি মসজিদ বাংলায় আজ পর্যন্ত কেউ করতে পারেনি এবং হবে না, কারণ ভারতবর্ষে 18গুলো রাজ্য আছে, সেই রাজ্যের মধ্যে বহু নামধারী, বহু জ্ঞানী গুণী, বহু শিক্ষিত তোমার আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে। সেই সংখ্যালঘু সম্প্রদায় আজ পর্যন্ত কেউ সামনে এসে দাঁড় হয়নি, কেউ সামনে এসে হয়নি যে আমি বাবরি মসজিদ তৈরি করব। কারণ বাবরি মসজিদ একটা আমাদের আবেগ, আমাদের বেদনা, আমাদের দুঃখ।
সেটা তো হুমায়ুন কবির করে দেবে বলছেন, তাহলে মুসলমানরা ভোট দেবে না?
এই বাবরি মসজিদ উনি এমনকি হুনু হয়ে গেছে, যারা আমরা বাবরি মসজিদ ওই যে আমাদের যেটা দিল্লি, যেটা আমাদের বাবরি মসজিদ, যেটা রাম জন্মভূমি ছিল, উত্তরপ্রদেশ যেটা রাম জন্মভূমি ছিল, সেইটা আমাদের ধূলিসাৎ করে দিয়েছে। আমরা এই আবেগটা, ওই ক্ষত আমরা বুকের মধ্যে নিয়ে আসি এবং থাকবো। উনি টাকা কামাবার নাম করে বেলডাঙা যেটা করেছে, এটা আমাদের বাংলার সংখ্যালঘুকে ধোকা দিচ্ছে। উনি এই এখন যে বলছে যে আমাকে বিজেপির সঙ্গে আমি অ্যালায়েন্স করব, সিপিএমের সঙ্গে অ্যালায়েন্স করব, আমি আইএসএফের সঙ্গে অ্যালায়েন্স করব, ওরা সম্পূর্ণ একটা ধোকাবাজি।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। বসিরহাটের একজন হাজি সাহেব, এই হাজি সাহেবের বক্তব্য আপনারা প্রত্যেকে শুনলেন। এর আগেও পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে কুরুচিত মন্তব্য করেছিল, জবাব দিয়েছিলাম। আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনেছিলেন, অনেকে লাইক শেয়ার করেছিলেন। আমি আবার আশা রাখবো এই হাজি সাহেবকে ধুলাই করবো, আপনারা প্রত্যেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ যে হাজি হবে, যে হজ করবে, ওই ব্যক্তি কোনো রাজনীতি করতে পারে না। যে হাজি হবে ও কখনো রাজনীতি করতে পারে না। তো এর মানে টাকা আছে, পয়সা আছে, এই জন্য হজ করে এসেছে। হজ করার পরে সে রাজনীতির মানে ময়দানে নেমে এখন জোর তালে রাজনীতি করছে। তো আপনি করুন, যত ইচ্ছা আপনি রাজনীতি করুন, কিন্তু এই যে আপনি যে কথাটা বললেন যে হুমায়ুন কবির মহাশয় তাকে বসিরহাটে আসলে দেখে নেব, বসিরহাটে আসলে তাকে দেখে নেব, এবং মানে কি মসজিদ মানে করছে, কোনোদিন মসজিদ মানে কি বাবরি মসজিদ কেউ করতে পারেনি এবং হবে না, মসজিদ করতে পারবে না। এই যে কিছু কুরুচিত মন্তব্য আপনি হাজি হয়ে আপনি করলেন, এটা কি আপনার লজ্জা লাগে না এই কথাটা বলতে? এই কথাটা বলতে মানে লজ্জা লাগছে না যে আপনি একটা হাজি হয়ে আপনি এই কথা বলছেন? এই জন্য টাকা আছে মানুষ হজ করছে, কিন্তু সবারই হজ কিন্তু কবুল হয় না। এই জন্যই মানে সবারই হজ কবুল হয় না। যারা হাজি হবে তাহলে হাজিদের ব্যবহার হবে আলাদা, মানুষকে নামাজের কথা বলবে, মানুষের মানে কি ভালো রাস্তার দিকে আনার চেষ্টা করবে। আর এ ভালো রাস্তায় মানে কি আসা দূরের কথা, রাজনীতি নিয়ে কথা বলছে আর বলছে হুমায়ুন কবির মহাশয় বসিরহাটে গেলে দেখে নেবে। আপনি কি দেখে নেবেন?
আপনি কি দেখে নেবেন? আপনি যে হাজি, আপনার গোনাগুলো মাফ করতে পেরেছেন তো? আপনি যে হাজি, আপনি একটু মমিন ব্যক্তি হতে পেরেছেন তো? আপনি একটু দেখুন তো, নিজের একটু গুনার দিকে একটু খেয়াল করুন তো। আপনি হাজি মানে টাকার জন্য হজ করে এসেছেন, আর আপনি এই যে কথাগুলো বলছেন, এখন যে গুনাহগুলো হবে, এই গুনাহগুলো মাফ হবে তো? হাদিস জানা আছে আপনার? তো আপনি একটা হাজি হয়ে মানুষকে সৎ উপদেশ দেবেন, সৎ উপদেশ দেওয়ার বিরুদ্ধে আপনি হুমায়ুন কবিরকে বলছেন যে মানে বসিরহাটে গেলে দেখে নেব। কি দেখে নেবেন? আপনি কি ক্ষমতা আছে বলুন তো? খুবই মানে ক্ষমতা দেখাচ্ছেন। তা আমি বলবো যে এইরকম ক্ষমতা দেখে কোনো কাজ হবে না। কবরের ক্ষমতা দেখান গা, কবরে মরে যাবেন, সে কবরে কত ক্ষমতা আপনার আছে কবরে দেখাবেন। ক্ষমতাটা একটু রেখে দিন, কাজ হবে আপনার। কবরে ফারিস্তারা থাকবে, সেই ফারিস্তার সামনে আপনারা ক্ষমতাটা দেখাবেন। একটা হাজি মানুষ একটা মসজিদ করছে, আমাদের মুর্শিদাবাদের একটা গর্ব, একজন এমএলএ, একজন হুমায়ুন কবির মহাশয়, তিনি মসজিদ করছেন। এতদিন ধরে, দীর্ঘদিন ধরে আমরা ভোট দিয়ে আসছি, এত মুসলমান নেতা একটা এমএলএ এমপি হয়ে কোনো ধর্মীয় কোনো কাজ করতে পারলো না, কোনো ধর্মীয় কোনো প্রতিষ্ঠান খুলে দিতে পারলো না, এবং মানে কি কোনো মানুষের পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখে না, ভোট না দিলে তার নাম কেটে দেয়। আর একজন ব্যক্তি সে যাই করুক না কেন, সে একটা মসজিদ করবে, একটা মসজিদ আমাদের জন্য, মানে একটা এমএলএ হিসাবে তিনি একটা মসজিদ মুসলমানের টাকায় মুসলমানের জায়গায় মসজিদ করবে। হাজি সাহেবের ফাটছে কেন? হাজি সাহেবের ফাটছে কেন? এ তো আমার বুঝে আসে না যে এর মানে কি, এর মধ্যে কোনো রহস্য ভরা আছে? নিশ্চয় কোনো রহস্য ভরা আছে, নিশ্চয় রহস্য ভরা আছে। কারণ এই সমস্ত মানুষগুলোই তো ফেতনা ছড়াচ্ছে, এই সমস্ত মানুষগুলো হচ্ছে পরিবেশ দূষণ করছে। কারণ চাইছে যে আমি একটা হাজি মানুষ, আমি হজ করে আসলাম, আর আমি একটা মসজিদ করতে পারলাম না, আর একটা এমএলএ হয়ে সে মসজিদ করছে, আমার নামটা হলো না, হুমায়ুন কবিরের নামটা সারা ভারতে হয়ে গেল। হাজি সাহেবের ফাটছে, হাজি সাহেবের হিংসা হচ্ছে, এই জন্য হাজি সাহেব খুব মানে মোটা মোটা কথা বলছে। আমি বলবো হাজি সাহেব, আপনার লজ্জা লাগে না? আপনি যে মানে রসুলের রওজা মানে কি জিয়ারত করলেন, খানায় কাবা শরীফ তওয়াফ করলেন, আপনার কি লজ্জা লাগে না যে আপনি একটা ভালো কাজ করার পরে আপনি যে হিংসামূলক কথা বলছেন? আপনার কি পাওয়ার আছে বলুন তো? আপনি এত পাওয়ার দেখাচ্ছেন, আপনার খুব পাওয়ার হয়ে গেছে, বিশাল পাওয়ার আপনার। হাজি হয়ে হজ করে আসার পর আপনার পাওয়ারটা বেড়ে গেছে, তাই তো নাকি? কোনো সময় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে, কোনো সময় মানে হুমায়ুন কবির মহাশয়কে নিয়ে মানে খুবই তো কথা বলছেন। তো এইরকম পাওয়ারগুলো দেখান যারা দুর্গা পূজার জন্য 1,10,000 টাকা দিচ্ছে, তখন তো পাওয়ার দেখাতে পারছেন না যে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে কেন দেবে।
যে বলল যে আমার মানে কি যে রামায়ণ মহাভারত কোরআনের কথা শেষ হয়ে যাবে, আমার কথা শেষ হবে না, আমার প্রকল্পর মানে কি শেষ হবে না, কই তখন তো পাওয়ার দেখাতে পারলেন না। তখন কোথায় ছিলেন? একজন ব্যক্তি বলে ফেললেন যে শওকত মোল্লা গরিবের আল্লাহ, কই তখন তো বক্তব্য আপনি দিতে পারলেন না, কই তখন তো আপনি কিছু বলতে পারলেন না। ওয়াকফ সম্পত্তি মানে কি মিটিং করতে হবে না, আমি আছি, এবং সে মিটিং যদি করে আমার থেকে দুশ্মন কেউ হবে না, দিল্লিতে গিয়ে মিটিং করো, ওয়াকফ সম্পত্তি সব চলে যাচ্ছে, এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, কই সেই ক্ষমতা তো আপনি দেখাতে পারলেন না। তাহলে আপনি কিসের হাজি? আপনার টাকা আছে বলে আপনি হজ করেছেন, অন্যায় প্রতিবাদ করছেন আপনি, কই কই সেই প্রতিবাদগুলো তো করতে পারেননি, সেইগুলো তো করেনি। কই আপনি হাজি হয়েছেন? এখনকার হাজিগুলো সবাই নয়, আমি সবাইকে ধরবো না, আমি এক শ্রেণীর মানে কি হাজি তারা ভালো। আর এই যে এই সমস্ত যারা হাজি, যারা হাজি নামে পাজি হয়েছে, এই সমস্ত পাজিদের জন্য আজ মানে হিংসা তৈরি হচ্ছে। তারা দেখেন যে হজ করে আসার পরে মানুষ কিভাবে মানে নিচে নামছে, মনে করছে আমরা হজ করে এসেছি বলে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। তা চিন্তা করুন, তাহলে এবার দেখুন, আপনারা বিবেচনা করুন যে দেখুন একজন হাজি সাহেব মানুষ, মুর্শিদাবাদ, আমরা প্রত্যেকে মুর্শিদাবাদের মানুষ, আমরা ছোট বড় মেয়ে ছেলে বেটা ছেলে সবাই আমরা হুমায়ুন কবির মহাশয়ের কাজকে আমরা সবাই পছন্দ করেছি, গ্রহণ করেছি যে আমরা মুর্শিদাবাদে বাবরি মসজিদ পাবো, আমরা বড় আনন্দিত। ইনশাআল্লাহ কাজ শুরু হয়ে গেছে। হাজি সাহেবকে বলবো আপনি আসুন একটু মানে কি যে বাবরি মসজিদটা দেখে যান, আপনার জন্য welcome থাকলো, দাওয়াত থাকলো, আপনি এসে দেখে যান যে মানে কি আপনার খুব ফাটছে, এই জন্য আপনাকে দাওয়াত দিলাম, আপনি এসে দেখে যান। ফ্রি, কোনো পয়সা লাগবে না, খাবার টাবার সব ফ্রি দিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না, সব ফ্রি, একদম ফ্রিতে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই আপনাদের। তো আমি বলবো এই বাবরি মসজিদ নিয়ে কোনো কথা না বলে, বাবরি মসজিদের বিরুদ্ধে না বলে, হুমায়ুন কবির মহাশয়ের বিরুদ্ধে না বলে, আপনি হাজি মানুষ একটা ভালো কাজ করার চেষ্টা করুন, একটা ভালো কাজ করুন, জাতির জন্য একটা ভালো কাজ করুন, যাতে মানুষের উপকার হবে। এইরকম করে কথা বলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। মানুষ সবাই জানে, আগেকার মতো বোকা নেই যে মানে যা বলবে নেতারা তাই শুনবে। মানুষ এখন সবাই চোখ খুলে গিয়েছে, এইসব হুমকি চমকি দিয়ে কোনো লাভ হবে না। আশা করছি হাজি সাহেব আপনি বুঝতে পেরেছেন। প্রত্যেককে হলো ভিডিওটা বেশি শেয়ার করুন, শেয়ার লাইক অবশ্যই করবেন। প্রত্যেককে অনুরোধ করবো, যারা বাবরি মসজিদকে ভালোবাসেন প্রত্যেককে অনুরোধ করব।